প্রিয় ধর্মপ্রাণ বন্ধুগণ, আসুন আমরা ক্ষণিকের জন্য একটু শ্বাস ফেলি। আপনার জুতো জোড়া খুলে ফেলুন, শুধু পায়ের জুতো নয়, মনের চারপাশে শক্ত করে বাঁধা জুতো। দিনের ধুলো জমতে দিন। আপনার কাঁধ শিথিল করুন, যেন এটি একটি পুরনো কোট যা আপনার আর বহন করার দরকার নেই। আমি আপনাদের একটি গল্প বলতে চাই, ধর্মগ্রন্থ থেকে নয়, এমনকি কোনো বই থেকেও নয়, বরং একটি জুতোর বাক্স থেকে। হ্যাঁ, আক্ষরিক অর্থেই একটি জুতোর বাক্স, যা একসময় রাবারের সোল বহন করত, কিন্তু এখন এটি যে কোনো মতবাদের চেয়ে গভীর একটি শিক্ষা বহন করে। ভাঙা হৃদয়ের সেই বিক্রেতা। অনেককাল আগে আমি যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আমার পকেটে টাকায় নয়, স্বপ্নে ভরা ছিল, এবং কখনো কখনো শুধু বাতাসেই। সেমিস্টার বিরতিতে বেঁচে থাকার জন্য আমি টুকিটাকি কাজ করতাম, কিন্তু সেই কাজগুলোর মধ্যে একটি ছিল, ধরুন, এখন এটি আমার কামানো মাথাও লজ্জায় চুলকাবে। আমি একজন জুতো বিক্রেতা ছিলাম। দোকান ও হাসি মুখের বিক্রেতা নই, আমি ছিলাম সেই ধরনের বিক্রেতা যে দরজায় দরজায় কড়া নাড়ত। আমাদের প্রশিক্ষণ দেওয়া হতো বস্তু জগতের ধর্মপ্রচারকদের মতো। আমাদের সুসমাচার ছিল চামড়া, আমাদের ধর্মগ্রন্থ ছিল বিক্রির স্ক্রিপ্ট, আর আমাদের ঐশ্বরিক বার্তা ছিল এই: যদি আপনি এই জুতো না পরেন, তাহলে হয়তো আপনি আর কখনো আত্মবিশ্বাসের সাথে হাঁটতে পারবেন না। হ্যাঁ, এটাই ছিল আমাদের লাইন। আমাদের শেখানো হয়েছিল নিরাপত্তাকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে, এবং আমরা তাই করতাম। আমরা একজন সংগ্রাম করা বাবার সামনে দাঁড়িয়ে তাকে বোঝাতাম সূক্ষ্মভাবে, দক্ষতার সাথে, যে আমাদের ব্র্যান্ডের জুতো ছাড়া তার সন্তান হয়তো জীবনে কখনোই সফল হতে পারবেন না। নির্মম, তাই না? তবুও আমি এটা করেছিলাম, কারণ আমি নির্মম ছিলাম না, বরং আমি তরুণ ছিলাম। এবং প্রিয় বন্ধুগণ, তারুণ্য প্রায়শই বয়সের ব্যাপার নয়, বরং বোঝার ব্যাপার। ভিতরে আমি যেন একটা কাঁচের চায়ের কাপ ছিলাম, স্বচ্ছ, আগ্রহী এবং একটি ছোট্ট ফাটল থেকে ভেঙে যাওয়ার দশা। প্রথম বিক্রি এবং প্রথম ফাটল। আমার প্রথম দিনেই আমি একটি শান্ত, বিনয়ী পরিবারকে একজোড়া জুতো বিক্রি করেছিলাম। তাদের বাড়িতে ছাদ ছিল না, শুধু বাঁশের খুঁটি আর বিশ্বাস দিয়ে স্বপ্ন ধরে রাখা ছিল। তার সন্তান যে ফ্লিপফ্লপ পরত তা চাঁদের থেকেও পুরনো দেখাচ্ছিল। তবুও আমি সেখানে দাঁড়িয়েছিলাম, যেন একজন জাদুকর তার কৌশল দেখাচ্ছে। আমি তাদের কাছে জুতো বিক্রি করেছিলাম। সেই রাতে আমি ঘুমোতে পারিনি। মনে হচ্ছিল যেন আমি সেই শিশুর ছোট খালি পায়ে মিথ্যে আশার একটা পাথর রেখেছি। পরের দিন সকালে আমি চাকরি ছেড়ে দিলাম।
আমার সুপারভাইজারকে বললাম, স্যার, আমি এখানে টাকা উপার্জন করতে এসেছি, ফিতে দিয়ে মোড়ানো মিথ্যে বিক্রি করতে নয়। সে হাসল। আমি হাসিনি। সময় বয়ে যায়, বছর পার হয়ে গেল। আমি সন্ন্যাসী হলাম, আমার মাথা কামালাম, শুধু ঐতিহ্যগত কারণে নয়, আত্মসমর্পণের একটি কাজ হিসেবে। ধীরে ধীরে আমি ক্ষমা করতে শিখলাম, পৃথিবীকে নয়, চাকরিকেও নয়, বরং সেই তরুণকে, আমার ভিতরের সেই ছেলেটিকে, যে চেষ্টা করেছিল, ব্যর্থ হয়েছিল এবং ভেঙে গেছিল। এবং কিনসুগির মতো ভাঙা মৃৎপত্র সোনা দিয়ে ঠিক করা জাপানি শিল্পের মতো আমি আমার ফাটলগুলো বোঝাপড়া দিয়ে ভরার চেষ্টা করলাম। আমি ভেবেছিলাম জুতোর বাক্সের গল্প শেষ, কিন্তু জীবন, আমার প্রিয় বন্ধুগণ, অপ্রত্যাশিত অধ্যায়ে উপাখ্যান লুকিয়ে রাখার একটি অভ্যাস জানে। অপ্রত্যাশিত শুক্রবার। অনেক বছর পরে আমি একটি আলোচনা দিচ্ছিলাম, একটি বিনয়ী শুক্রবার সন্ধ্যা, ক্ষমা নিয়ে কথা বলছিলাম। আমি এই গল্পটিই বললাম, জুতো, অপরাধ বোধ, বিনিদ্রা রাত। আলোচনার পর একজন মধ্যবয়সী মহিলা আমার কাছে এলেন। তার চোখ বর্ষার হ্রদের মতো চিকচিক করছিল। তিনি বললেন, আপনি হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু যখন আমি ছোট ছিলাম, একজন যুবক আমাদের বাড়িতে জুতো বিক্রি করতে এসেছিল। সে আমার বাবা মাকে একজোড়া জুতো কিনতে রাজি করিয়েছিল। শুধু জুতো নয়, সে আমাদের একটি স্বপ্ন বিক্রি করেছিল। সেই জুতো, সেই একই জুতো আমার জীবনে একটি মোড় ঘুরিয়ে দিয়েছিল। আমি সেগুলো পরে আমার প্রথম বিতর্ক প্রতিযোগিতায় গিয়েছিলাম, আমি প্রথমবার মঞ্চে দাঁড়িয়েছিলাম, আমি এমনকি প্রথমবার প্রেমেও পড়েছিলাম, সব ওই জুতোগুলো পরেই। তিনি হাসলেন। তিনি বললেন, আপনি সম্ভবত সেই ব্যক্তি ছিলেন না, তবে যদি আপনি হন তাহলে আপনাকে ধন্যবাদ। বন্ধুরা, আমি শুধু দাঁড়িয়েছিলাম, পুরোপুরি নীরব। আমি স্বীকার করিনি, আমি অস্বীকারও করিনি, কারণ সেই মুহূর্তে আমি কিছু উপলব্ধি করেছিলাম। কখনো কখনো আমাদের ভুলগুলো অন্যের সিঁড়ি হয়ে দাঁড়ায়। এটি একটা অদ্ভুত মহাবিশ্ব। আপনি নদীতে একটি নুড়ি পাথর ছুঁড়ে দেন, ভেবে যে এটি ডুবে যাবে, কিন্তু কখনো কখনো এটি লাফিয়ে নেচে অন্য তীরে পড়ে, যেখানে একটি শিশু এটিকে খুঁজে পায় এবং এটিকে ধন বলে মনে করে। এবং হয়তো, শুধু হয়তো, সেই শিশুটিই একদিন সেই জুতোগুলো পরেই মঞ্চে হাঁটবে। আমি কি সেই বিক্রেতা ছিলাম? আমার মনে হয় আমি ছিলাম, এবং আমি আর লজ্জিত নই, কারণ আমি এখন বুঝি, একজোড়া জুতো শুধু হাঁটার জন্য নয়, কখনো কখনো তারা সাহস বহন করে, কখনো কখনো তারা সম্ভাবনা বহন করে, এবং যদি আমরা ভাগ্যবান হই, তারা মুক্তি বহন করে।
হৃদয়ের শেষ শিক্ষা। আমার প্রিয় ধর্মপ্রাণ বন্ধুগণ, আমাদের কিছু ভুল আছে যেগুলো আমরা আমাদের পিঠে ভারী ব্যাগের মতো বহন করি। আমরা নিজেদের মনের আদালতে অপরাধী বলে মনে করি, কিন্তু যদি সময়ই আসল বিচারক হয়, এবং যদি সময় কখনো বলে যে তুমি ভুল করেছ, তবুও তা থেকে কিছু সুন্দর জন্মেছে। নিজেকে ক্ষমা করুন। ভুলটি ছোট বলে নয়, বরং আপনার হৃদয় তরুণ ছিল বলে। কারণ একটি ফাটল যাওয়া কাঁচ তার মূল্যের নিচে নামে না, সে ফাটলের মধ্য দিয়ে আলো অর্জন করে। এবং হয়তো, শুধু হয়তো আপনার করা ভুলটি একদিন কেউ তার নিজের পথে সাহস খুঁজে পাওয়ার জন্য গল্প বলবে। যাওয়ার আগে শেষ একটি রসিক কথা। আমি যখন প্রথম সন্ন্যাসী হলাম, একজন আমাকে জিজ্ঞেস করল, পূজনীয় মহাশয়, সন্ন্যাসীরা জুতো পরেন? আমি হাসলাম এবং বললাম, শুধু যদি তারা অভ্যন্তরীণ শান্তি আর কর্মফলের ওপর দশ পার্সেন্ট ছাড় নিয়ে আসে। মূল বার্তা কি? ছেড়ে দিন, ক্ষমা করুন, অতীতকে উন্মোচন করুন এবং মনে রাখবেন, এমনকি একটি জুতোর বাক্স নিজের ভিতরে একটি মহাবিশ্ব ধারণ করতে পারে, বিশেষ করে যখন একটি হৃদয় আবার হাঁটতে শেখার গল্প বহন করে।